জয় গুরু বন্দে পুরুষোত্তমম। পরমপিতার চরণে আমরা শত সহস্র কোটি প্রণাম জানাই। উপস্থিত ভক্ত সজ্জন যারাই শুনছেন সকলকেই আমার আনন্দিত জয়গুরু জানাই। এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, একদিন সর্বত্র পূজিত হবে অনুকূল চন্দ্রের নাম। সেদিন হয়তো আর বেশি দূরে নয়। সারা পৃথিবীতেই একটি ধ্বংসের লীলায় আমরা মত্ত হয়ে আছি। একজন আরেকজনের প্রতি হিংসা, একটি গ্রাম আরেকটি গ্রামের প্রতি হিংসা, একটি দেশ আরেকটি দেশের প্রতি, যেন সারা পৃথিবীটা একটা ধ্বংসযজ্ঞের ভিতরে আমরা বর্তমান পরিস্থিতির ভিতরে বিরাজ করছি। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের ধর্মের পথে আসতে হবে। বিশেষ করে এই যুগের যুগ পুরুষোত্তমম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শে আসতে হবে, কারণ তিনি হচ্ছেন এক এবং অদ্বিতীয়। তার সৃষ্টি হচ্ছে তার প্রমাণ। তিনি যে এক এবং অদ্বিতীয়, অর্থাৎ যেমন এই যে আমি কথা বলছি, আমি কিন্তু একজন, আমার মতো পৃথিবীতে আর দ্বিতীয়জন নাই। আমার মতো দেখতে অনেকেই হতে পারে, উচ্চতায় হতে পারে, কিন্তু কোনো না কোনো অস্তিত্বে, কোনো না কোনো ভারসাম্যর দিক থেকে একটু এদিক থেকে একটু ওদিক হবেই হবে। এটা হচ্ছে সৃষ্টির প্রমাণ। একটি তেঁতুল গাছে যদি লক্ষ লক্ষ কোটি কোটি পাতা থাকে, এক একটা পাতার বৈশিষ্ট্য কিন্তু এক এক রকম হয়ে থাকে। এটি সৃষ্টি হচ্ছে তার প্রমাণ। কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। তাই ভগবান বা ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়। তিনি একজনই। ওই একই বারে বারে পৃথিবীর মানচিত্রে আসেন, এসে আমাদের মতো মানুষের কল্যাণের জন্যে তিনি আসেন। আমরা তাকে ভুলে যাই, বুঝতে পারি না, তাই তিনি আসেন। এ যুগের যুগে গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যুগ সমস্যার সমাধান নিয়ে এসেছেন, সেই সমস্যার সমাধান থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, আমাদের করণীয় হচ্ছে যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়নী এবং সদাচার। এই পাঁচটা যে ব্রত, পাঁচটা যে নিয়ম, এই পাঁচটা নিয়ম কিন্তু আমাকে মেনে চলতে হবে। অর্থাৎ প্রথমে আগে নিজেকে করতে হবে, নিজে করতে হবে। যজন অর্থাৎ নিজে করা, নিজের ভেতরে ভালো করে সবকিছু আয়ত্ত করা, নিজেকে ঝালিয়ে নেওয়া, নিজেকে সবসময় প্রস্তুত থাকতে হবে, যতটুকু সম্ভব নিজেকে তৈরি করা, এটি হচ্ছে যজন।
আর যাজনটা হচ্ছে আমি যেগুলো শিখলাম সেগুলো মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে প্রচার করা। কারণ বাঁচা তো শুধু একা বাঁচা নয়। ঠাকুর যেটা বলছেন যে এই জগৎ, পরিবার, পরিবেশ, পারিপার্শ্বিক সকলকে মিলেই কিন্তু প্রকৃতপক্ষে একজন মানুষের বেঁচে থাকা। শুধু সে একা বাঁচতে পারে না, কারণ মানুষ কখনোই একা বাঁচতে পারে না। তাই আমাকে মানুষের কাছে যেতে হবে, মানুষের দ্বারে দ্বারে এই ধর্ম কথা, ভালো কথা মানুষকে শোনানোর জন্যে উদ্বুদ্ধ করাটাই হচ্ছে যাজন প্রক্রিয়া। এই যে ইষ্টভীতি, যদি খুব ছোট্ট করে বলি, ইষ্টভীতির মূল কথা হচ্ছে যে ঠাকুর যেটা বলছেন আলোচনা প্রসঙ্গের ভেতরে, যে অর্থ বা যে পয়সাটা হচ্ছে ইষ্টভীতির মূল কথা নাই। ওর মূল কথা হচ্ছে তাকে দেওয়ার আবেগ, তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না। পৃথিবীতে সবচাইতে মানুষের বেশি আসক্ত কিছু জানেন? সেটি হচ্ছে তার অর্থে। এজন্য এই অর্থরূপ আসক্তি প্রতিনিয়ত ভগবানের চরণে বিসর্জন দিতে হয়। অনেকের দেখবেন যে সন্তান মারা যায়, সে ধীরে ধীরে ওই সন্তানের শোক কিন্তু সামলে নিতে পারে। কিন্তু কোনো ব্যক্তির যদি তার সর্বস্ব হারিয়ে যায়, অর্থাৎ জায়গা, জমি, টাকা পয়সা, এই যে অর্থনৈতিক বিষয়গুলো, সে যদি একেবারে নিঃস্ব হয়ে যায়, সে দেখবেন একটা সময় সে হয়তো মারা যায় বা বিভিন্ন রোগে সে আক্রান্ত হয়ে পড়ে। কারণটা হচ্ছে একটাই, পৃথিবীতে মানুষের সবচেয়ে বেশি আসক্ত হয়ে থাকে এই অর্থে। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভীতির বিধান তো সেই সৃষ্টির শুরু থেকেই, কিন্তু এই যুগে ঠাকুর একটু মডিফাই করে দিলেন, যেটা হচ্ছে রক্ষা কবচ। কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে ইষ্টভীতি করে এবং ইষ্ট স্থানে সেই ইষ্টভীতির অর্ঘ্য প্রেরণ করে, তার কখনো অকাল মৃত্যু হতে পারে না। সে বিভিন্ন রোগের হাত থেকে সে মুক্তি পেয়ে থাকে। তা ইষ্টভীতি হচ্ছে রক্ষা কবচ। এই অর্থরূপ আসক্তি ভগবানের চরণে প্রতিনিয়ত বিসর্জন দিতে হয়।
প্রতিনিয়ত বিসর্জন দিতে দিতে আমার অর্থ রূপ যে আসক্তি সেটা কমতে থাকে। এটি হচ্ছে ইষ্টভীতি। অর্থাৎ তারই দেওয়া জিনিস তাকে যে না দিয়ে খাওয়া হয় সেটা হচ্ছে চোর বলিয়া জানিও, যেটা ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতরে বলেছেন যে আমারই দেওয়া জিনিস যে আমাকে না দিয়ে খায় তাকে চোর বলিয়া জানিও। আসলে কি তিনি সবকিছু গ্রহণ করেন? তিনি কি আসলেই খান? বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা হচ্ছে ওই যে ভালোবাসা, টান। ছোট্ট একটি বাচ্চাকে যদি আমি একটি চিপসের প্যাকেট কিনে দিই এবং ওই চিপসের প্যাকেট খুলে দিয়ে আমি তাকে খেতে বললাম, এবং একটু বাদে যদি আমি বলি যে আমাকে একটু দাও না, আচ্ছা ভাবেন তো, এই যে চিপসের কিছু অংশ আমি চাচ্ছি, বাচ্চাটা যদি আমাকে দিয়ে থাকে, আমি কি কখনোই চিপসের অংশ খেতে পারি? নিশ্চয়ই কিন্তু নয়, আমি খেতে পারি না। এটা হচ্ছে তার প্রতি আমার একটা পরীক্ষা। যদিও বাচ্চাটা আমার চিপসের কিছু অংশ আমার হাতে দিয়ে থাকে, ওই চিপস সহ ভালোবাসা আশীর্বাদ সহ তাকে কিন্তু রিটার্ন সুদে আসলে তাকে আমি ফেরত দিচ্ছি। ইষ্টভীতির বিষয়টা হচ্ছে ঠিক এমনতরই, আমরা যা দিই সেটা কোনো না কোনো মাধ্যমে ভগবান ফেরত দেন, হয়তো আমরা সহজে বুঝতে পারি না। যারা গভীরভাবে সাধন ভোজন করেন তারা হয়তো অনেকে উপলব্ধি করতে পারেন যে যাজন যাজন ইষ্টভীতি, নিজেকে জানো, নিজেকে তৈরি করো, প্রস্তুত করো। তারপরে শুধু নিজে জানলে নিজে করলে তো হবে না, অন্যকে তো শেখাতে হবে, অন্যকে তো বলতে হবে। কি হচ্ছে যাজন। তারপর ইষ্টভীতি, সস্তায়নী এবং সদাচার। সস্তায়নী অর্থ হচ্ছে সুযোগ, অস্থিযোগ, অয়নী, অর্থাৎ সুস্থ থাকার একটা পথ। সারা পৃথিবীতে দেখেন মানুষ কিন্তু যদি সুস্থ না থাকে তাহলে মানুষ তার কার্য সাধনগুলো কিভাবে করবে? তাই সুস্থ থাকার জন্য মূলত তিনি বিধান দিলেন যে এই সাত্ত্বিক আহার করা, সাত্ত্বিক আহার করা, নিরামিষ ভোজী হওয়া। এই সাত্ত্বিক আহার করলে কি হয় জানেন? মানুষের মন মাইন্ডগুলো খুব শান্ত থাকে, ধীর স্থির হয়, খুব সহজে মানুষ চিন্তা করতে পারে।
ঠাকুর এই যে আমিষ এবং নিরামিষের বিষয়টা একটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছেন। একটা প্রাণী কখনো একটা প্রাণীকে রিসিভ করতে পারে না, একটা প্রাণী একটি উদ্ভিদকে রিসিভ করতে পারে। কারণ একটি প্রাণী হচ্ছে পজিটিভ আর একটা প্রাণী হচ্ছে পজিটিভ। আমরা যদি বিভিন্ন যে মাংসগুলো খেয়ে থাকি বা বিভিন্ন মাছ বলেন, এগুলো কি জানেন, আমার দেহে যে সমস্ত প্রাণী কোষ দিয়ে গঠিত, অন্য প্রাণীদেরও কিন্তু সেমভাবে গঠিত। শুধুমাত্র আমার বুদ্ধি বিবেচনা করার ক্ষমতা আছে, তার হয়তো সে অর্থে নেই। এটি হচ্ছে পার্থক্য। তা দিন শেষে দেখা যাচ্ছে একটি প্রাণী দেহে আর একটি প্রাণীর দেহের অংশ কখনো শরীরে হজম হয় না। একটা বাস্তব কথা বলছি, দেখেন অনেকেই লক্ষ্য করে দেখবেন, আপনার হয়তো যেদিন দেখবেন মাংস খাবেন সেদিন দেখবেন যে আপনার পেটে বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে, আপনার পায়খানাটা স্বাভাবিক হচ্ছে না। কারণটা কি জানেন? আপনি তো একটা প্রাণী, তাই আরেকটি প্রাণী দেহের অংশ আপনার শরীরে কখনোই হজম হওয়ার সম্ভব না। আপনার শরীরে উদ্ভিদ হজম হবে, কারণ চুম্বকের দুইটি মেরু যদি একদিকে রাখা হয় তাহলে কিন্তু কোনো কাজ হবে না। একটি পজিটিভ এবং একটি নেগেটিভ যদি পাশাপাশি রাখা যায় তাহলে একটি আরেকটিকে আকর্ষণ করে। ঠিক নিরামিষের ব্যাপারটা হচ্ছে ঠিক সেরকম, সাত্ত্বিক আহারে প্রত্যেকটা খাবারের ভিতরে কিন্তু আমিষ আছে, কিন্তু সে কোনগুলো আমিষ, কোন আমিষ খাওয়া যাবে না সেটা কিন্তু একটা বিধিবিধান আছে। উদ্ভিদ আমিষ, প্রাণীজ আমিষ, সাধারণত আমরা কিন্তু উদ্ভিদ আমিষ খেয়ে থাকি। এই যে কিছু কিছু বিষয় যেগুলো বর্তমান সময়ের জন্য আমাদের একান্ত প্রয়োজন, সেটা হচ্ছে নিরামিষ ভোজী হওয়া। সারা পৃথিবীতে মানুষ যদি ভালো থাকতে চায়, সুস্থ থাকতে চায়, তাহলে নিরামিষের কোনো বিকল্প নেই। তাই ঠাকুরের যুগে কিন্তু এই স্বস্তানি নামক একটা ব্রত নিয়ে আসছেন। এবং স্বস্তানি মানে যে শুধু আপনার নিরামিষ আহার করা তা কিন্তু নয়, সদাচার নিয়ম নীতি মেনে চলা, সুন্দরভাবে জীবনযাপন করা। এখন কথা হচ্ছে যে আমার এই মন এবং শরীর দ্বারাই তো আমি নিয়ন্ত্রিত হয়ে থাকি। তা আমার শরীরে যদি আমার খাদ্যাভ্যাসে সঠিক প্রক্রিয়ায় যদি খাবার না ঢোকে, তাহলে তো আমি আমার সঠিক কাজগুলো করতে পারবো না। তাই আমার আগে খাবার শুদ্ধি হওয়া একান্ত প্রয়োজন, কারণ খাবার শুদ্ধি না হলে আমি কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে পারবো না। আর মন যদি নিয়ন্ত্রণ না হয়, আমি ধর্মকর্ম বলেন, যে কোনো কাজ বলেন, আমি করব কিভাবে? তাই যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়নী সদাচার, এই জিনিসগুলো ঠাকুর অনুকূলচন্দ্র দিয়েছেন। এই সদাচারের বিষয়টা হচ্ছে, আমি নাকের ভিতরে আঙুল দিচ্ছি, সেটা যদি আমি সাবান দিয়ে পরিষ্কার না করি, ওটার থেকে কিন্তু এক ধরনের জীবাণু সৃষ্টি হয়। আমি প্রস্রাব করছি, জল ব্যবহার করছি না, আমি পায়খানায় যাচ্ছি, মিনিমাম কোমর পর্যন্ত জল দিয়ে ধৌত করা উচিত, আর সবচেয়ে ভালো হয় স্নান করতে পারলে। তাহলে এগুলো সদাচারের নিয়ম। মায়েরা রান্না করছেন, কিভাবে রান্না করবেন? আপনি যদি নাম করতে করতে, কীর্তন করতে করতে রান্না করেন, তাহলে ওই রান্নার যে খাবার সেটা পরিবারের জন্যে আয়ুটা দীর্ঘায়িত হবে, পরিবারের সবাই সুস্থ থাকবে। এবং রান্না করতে করতে যদি মায়েরা বিভিন্ন দুশ্চিন্তায় মগ্ন হয়ে থাকেন, তাহলে ওই খাবারের যে ইফেক্ট সেটা কিন্তু পরিবারের সকল সদস্যের মধ্যে ইফেক্ট ফেলবে। তাই এই সদাচার, নিয়ম নীতি মেনে চলা। এখন যা ইচ্ছে তাই করলে তো চলবে না, কারণ ঠাকুরের একটা বাণী আছে, যা ইচ্ছে তাই করবে তুমি তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। ধরুন আমি একটি ট্রেনে উঠব, তো আমি এই সিকনি ঝেড়ে হাতটা ধৌত না করে আমি ট্রেনের হ্যান্ডেল ধরে ট্রেনের ভেতরে উঠে পড়েছি। তাহলে দেখা যাবে আমি যে সিটে বসছি, হয়তো একটা স্টেশন বাদেই আমারই হয়তো পরিচিত বা কোনো এক গুরু ভাই সেই জায়গায় বসছেন, তাহলে অবস্থা কি হবে? কারণ আমার রোগটা কিন্তু আমি নিজেই ছড়িয়ে রেখে আসছি, এবং সে হয়তো আমিই তাকে বা সেই হয়তো আমাকে বলছেন যে দাদা বাদাম খাবেন বা কোনো কিছু খাবারের জন্য আমাকে আমন্ত্রণ জানাচ্ছে, আমি সেই খাবারটা গ্রহণ করলাম, সে কিন্তু ট্রেনের হ্যান্ডেলটা ধরেই সে ট্রেনের ভেতর উঠছে এবং ভাগ্যক্রমে আমার পাশেই বসছে এবং সেই খাবারগুলো কিন্তু আমাকে খেতে হচ্ছে। তাহলে দেখেন, এটি হচ্ছে সদাচারের বিষয়, নিয়ম নীতিভাবে নিজেকে মানিয়ে নিয়ে চলা, এটি হচ্ছে মুখ্য বিষয়। তো জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। প্রত্যেকে ভালো থাকবেন।